তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হৈড়গ্রাম হাটগোবিন্দপুরের পাশে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মেমারি থানা শেষ হচ্ছে, আর এইদিকে হাট ইয়ে শক্তিগড় থানা শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ দুটো থানার সাইনবোর্ড পাশাপাশি দিয়ে আছে। তো এখানে পিকনিক উপলক্ষে কি কি সেট বাঁধা হচ্ছে সেটাই তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। এই যে এদিকে মেমারি থানা শেষ হচ্ছে, আর এটা হাটগোবিন্দপুর থানা, এ সরি শক্তিগড় থানা শুরু হচ্ছে, সামনেই হাটগোবিন্দপুর। আর এটা সোজা চলে যাচ্ছে, এদিকটা চলে যাচ্ছে আউসন অবস্থা সাতগেছিয়া। আর এই যে এটা হচ্ছে হৈড়গ্রাম খেলার মাঠ। তো এখানেই একটা বক্স আছে লালি সাউন্ডের তিরিশ মাল। তো এই মাটি বাঁধা হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো দেখতে থাকো কী কী বক্স বাঁধা হচ্ছে পিকনিক উপলক্ষে দেখাচ্ছি। তো এই যে সামনে বাইকটা আমার, এই যে খেলার মাঠ, এই মাটি লালি সাউন্ড আছে, রসুলপুর উত্তর বাজার। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হৈড়গ্রাম থেকে চলে এলাম পলসা সাঁকরের পাড়া। লালি সাউন্ডের বক্স বাঁধতে দেরি আছে, যার জন্য রকস্টারের কাছে চলে এলাম। রকস্টারের বক্স বাঁধা চলছে দেখতে পাচ্ছ সামনে। এই যে ডিজি চলে এসছে ট্র্যাক্টরে করে বক্সের সঙ্গেই। তো রকস্টার সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে পলসা সাঁকর পাড়। তো দেখতে পাচ্ছ ডিজি চলে এসছে, কাল পিকনিক করতে যাবে। রকস্টার সাউন্ড কাবাস টিকরি মেমারি পূর্ব বর্ধমান। তো এখানে ছটা তিরিশ আছে পলসা আর হৈড়গ্রাম মিলে। তো কী কী সেট আছে সব দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, বাংলা ভ্যানে বক্সটা বাঁধা হচ্ছে। তো কালকে রড শো কম্পিটিশান আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে হৈড়গ্রাম পলসা হাট গোবিন্দপুরের পাশে। তো পেছন দিকটা দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে রকস্টার সাউন্ড মেমারি কাবাস টিকরি পূর্ব বর্ধমান, বক্স বাঁধার কাজ চলছে পিকনিক উপলক্ষে। আজ হচ্ছে নয়ই জানুয়ারি, কাল দশই জানুয়ারি পিকনিক করতে যাবে। তো বন্ধুরা দাদারা ফিস্টি করতে যাবে হৈড়গ্রাম বিলেপুকুর মাঠে। তো দেখতে পাচ্ছ ছটা মতো তিরিশ আছে, সবই দেখাবো ভিডিওর মাধ্যমে তোমাদের। ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো বন্ধুরা। এর পাশেই যাবে হৈড়গ্রাম বিলেপুকুর পাড় মাঠে।
তো দেখতে পাচ্ছ এদিকে মেশিনগুলো আছে রকস্টার সাউন্ডে, আর এই যে এদিকে চোঙগুলো সব ইউনিট পড়ানো হচ্ছে রকস্টার সাউন্ড। তো দেখতে পারো এরপর কি সেটা যে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হৈড়গ্রাম উত্তরপাড়ায় বক্স বাঁধার কাজ চলছে। বনমা সাউন্ডের নতুন তিরিশ, পাঁচ নম্বর ফিল্ড, পিকনিক উপলক্ষে বাঁধা হচ্ছে হৈড়গ্রাম উত্তরপাড়া। দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে। এই যে ধান কাটা যে মেশিন নিয়ে যায়, সেই মেশিন নিয়ে যাওয়ার ট্রলিতে বক্সটা বেঁধেছে। এই যে ডিজিও চাপিয়ে দিয়েছে ট্রাক্টরে, যেহেতু পিকনিক করতে যাবে। পিকনিকটা এই হৈড়গ্রাম আশেপাশেই হবে, জায়গাটার নামটা ভুলে গেলাম। তো যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, হাটগোবিন্দপুরের পাশেই হৈড়গ্রাম, ওই হরগ্রামের আশেপাশেই পিকনিকটা হবে। তো দেখাচ্ছি সামনের দিকে গিয়ে দেখে নাও নতুন বক্সের ডিজাইনটা কেমন করেছে বনমা সাউন্ড। পাঁচ নম্বর ফিল্ড বাঁধা হচ্ছে হৈড়গ্রাম উত্তরপাড়া। এই যে এবার চোং বাঁধা চলবে, বক্স বাঁধা হয়ে গেছে। মনো মনো বনমা সাউন্ড রসুলপুর। তো দেখতে পাচ্ছ চোং বাঁধার কাজ চলছে বনমা সাউন্ডের, একদম মেন রাস্তার পাশেই। এই যে মেন রাস্তা বর্ধমান কালনা রোড, তো এই রোডের পাশেই বাঁধা হচ্ছে। সব সেট রোডের পাশেই আছে, শুধু রকস্টার একটু ভেতরে আছে। তো দেখতে থাকো বন্ধুরা। এই যে এদিকে সব মেশিন টেশিনগুলো রাখা আছে। এই যে চোং বাঁধার কাজ চলছে। তো এইটুকুই বন্ধুরা, এরপরে কি সেট আপ আছে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লালি সাউন্ড রসুলপুর পূর্ব বর্ধমান, লালি সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে হৈড়গ্রাম খেলার মাঠে পিকনিক উপলক্ষে। দশই জানুয়ারি কাল পিকনিক, এই আশেপাশেই পিকনিক হবে। দেখতে পাচ্ছ ট্রাক্টরে বাঁধা হচ্ছে লালি সাউন্ডের নতুন তিরিশ পনেরো ইঞ্চি বক্স, দুটো নয় চাপানো হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই যে সামনের দিকে দুটো ছয় আছে। তো কেমন কি বাঁধা হচ্ছে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। লালি সাউন্ড উত্তর বাজার, রসুলপুর উত্তর বাজার, পূর্ব বর্ধমান। এখানে ছটা মতো তিরিশ আছে, সবই দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে এদিকে দুটো ছয় আছে। এই যে এদিকে লালি সাউন্ডের সব মেশিন আছে ফাইভ কে। এই যে সামনে চোঙগুলো রাখা আছে, চোঙ বাঁধবে কিছুক্ষণ পর, বক্স বাঁধা হয়ে গেলেই।
তো দেখতে থাকো বন্ধুরা, পিকনিক উপলক্ষে বাঁধা হচ্ছে হৈড়গ্রাম খেলার মাঠে লালি সাউন্ড। এই যে এদিকে চোঙগুলো ইউনিট পড়ানো হয়ে গেছে, এদিকে চোঙগুলো পড়ানো হয়ে গেছে। বক্স বাঁধা হয়ে গেলেই চোঙ বাঁধা শুরু করে দেবে। এই যে মেন রাস্তার পাশেই হৈড়গ্রাম খেলার মাঠ, এখানে বক্সটা বাঁধা হচ্ছে পিকনিক উপলক্ষে। কাল দুপুরের পর রোড কম্পিটিশান আছে বিকালের দিকে, আর সকালের দিকে রোড শো করে যাবে পিকনিক করতে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে হাট গোবিন্দপুরের পাশে হৈড়গ্রাম, এর আশেপাশেই পিকনিক করবে এরা। তো দেখতে থাকো, এরপরে কি সেটা হয়েছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের বক্স বাঁধা কাজ চলছে পলসা ইঁদরপাড় পিকনিক উপলক্ষে। দেখতে পাচ্ছ মোটর ভ্যানে বাঁধা হচ্ছে বক্সটা। তো পাশাপাশি ফিস্টি হবে, যার জন্য মোটর ভ্যানেই বাঁধছে। এই যে ডিজিও চলে এসছে, ক্ষেপিমা সাউন্ডের নিজস্ব ডিজি। ডিজি একবারে মোটর ভ্যানে চাপিয়ে নিয়েছে, কারণ সকাল সকাল বেরোবে পিকনিক যেহেতু। দেখতে পাচ্ছ দুটো নয় চাপিয়ে দিয়েছে, বক্স টান দিচ্ছে, দেখতে পাচ্ছ। ক্ষেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান, নতুন তিরিশ দু হাজার ছাব্বিশ আপডেট। দেখতে পাচ্ছ বন্ধুরা, পিকনিক উপলক্ষে বাঁধা হচ্ছে পলসা ইঁদরপাড়। তো সামনের দিকে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে এই পাশে সব চোঙগুলো আছে, চোঙে সব ইউনিট পড়ানো হয়ে গেছে। এই যে সামনের দিকেও কিছু চোঙ আছে, এই যে চোঙে তার পড়াচ্ছে অপারেটর সুমন, দেখতে পাচ্ছ। এই যে ছয় দুটো, এইদিকে স্টেবিলাইজার মেশিন সব রাখা আছে। ক্ষেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান পিকনিক উপলক্ষে বাঁধা হচ্ছে। তো এখানে ছখানা মতো তিরিশ আছে। তো বন্ধুরা মোটামুটি সব সেট ভিডিও হয়ে গেছে। লোকনাথ সাউন্ড এসছে নাকি দেখি, লোকনাথ সাউন্ড আছে, যদি আসে তো লোকনাথ সাউন্ডের ভিডিওটা দিয়ে দেবো। তো কালকে আবার ভিডিও আসবে, রোড শো কম্পিটিশনের ভিডিও। তো দেখতে থাকো বন্ধুরা, এটুকুই। তো লোকনাথ সাউন্ড যদি আসে দেখাচ্ছি কে, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ হৈড়গ্রাম রথতলা, রথতলায় বাঁধা হচ্ছে মা তারা মাইক, সামন্তী পূর্ব বর্ধমান। পিকনিক উপলক্ষে মালটা বাঁধা হচ্ছে। কাল পিকনিক করতে যাবে, ওই হরগ্রামের আশেপাশেই পিকনিক হবে। তো এখানে ছখানা তিরিশ আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মা তারা মাইকের দুটো নয় বাঁধা হয়ে গেছে, আর এই যে ছয় দুটো নিচে রাখা আছে, এরপর ছয়গুলো চাপাবে। আর এই যে এই পাশে মেশিন মেশিনগুলো আছে দেখতে পাচ্ছ। আর ওই যে ট্র্যাক্টরের সামনে চোঙগুলো রাখা আছে। মা তারা মাইক সামন্তী পূর্ব বর্ধমান পিকনিক উপলক্ষে বাঁধা হচ্ছে। আর এই যে বড় মেশিনগুলো আছে ক্লাবের সামনে দেখতে পাচ্ছ। তো কাল পিকনিক উপলক্ষে বাঁধা হচ্ছে দশই জানুয়ারি। তো এখানে মা তারা মাইক, লালি সাউন্ড, বনমা সাউন্ড, Khepima sound, Rockstar sound আর লোকনাথ মাইক আছে। লোকনাথ মাইক এখন এসে পৌঁছায়নি বন্ধুরা, তো যার জন্য ভিডিও দিতে পারছি না। রায়গ্রামের লোকনাথ মাইক। তো সামনের দিকটা দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে মা তারা মাইকের নতুন বক্স, পনেরো ইঞ্চি বক্স, সামনের নাম লেখা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো হৈড়গ্রাম রথতলায় বাঁধা হচ্ছে পিকনিক উপলক্ষে, কাল পিকনিক করতে যাবে। আর বিকালের দিকে কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে হৈড়গ্রাম। হরগ্রামটা হচ্ছে হাট গোবিন্দপুরের পাশে। তো এটুকুই বলার ছিল। তো গুড নাইট, বাই।